English A plus HSC এবং আলেম শ্রেণীর জন্য একটা পারফেক্ট বই। এটা এইচএসসি ছাব্বিশ কিংবা এইচএসসি সাতাইশ উভয় ব্যাচের জন্যই। এরপরে আবার নতুন ব্যাচ যখন আসবে নতুন ব্যাচের জন্য আপগ্রেড করা হবে। এখন পর্যন্ত দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ ব্যাচ উভয় ব্যাচের ফুল সিলেবাসে যেহেতু পরীক্ষা হবে এই জন্য একটাই বই। এখানেও ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে আলাদা করে কিউআর কোড রয়েছে, স্ক্যান করলেই ভিডিও ক্লাসগুলো একদম সিরিয়ালি চলে আসবে। আর শুরুতে এই বইটার একটু আউটলুক তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে তোমরা বইটার সাইজ সম্পর্কে একটু ধারণা পাও। ওকে, বইটার কভার হচ্ছে খুবই মজবুত। আচ্ছা, বই দেখতে পাচ্ছি কভারটা খুবই হার্ড কভার, ইনার পেজগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং বডির ভিতরের পেজগুলো এগুলো আসলে খুবই মানসম্মত পেজ। এই ধরনের পেজগুলো সাধারণত কোনো গাইড বইয়ে থাকে না। এই পেজগুলো দেওয়ার কারণ হচ্ছে একটা বই হাতে নিলে যেন শিক্ষার্থীর পড়তে ইচ্ছা করে, যেন পড়তে ভালো লাগে, পড়ার প্রতি যেন ভালোবাসা কাজ করে, এই জন্য এত সুন্দর পেজ কোয়ালিটি দেওয়া। কারণ অনেক বই আমি দেখেছি যে বইটা হাতে নিলে ভালোই লাগে না, পড়তে ইচ্ছা করে না। সো এই বইয়ের প্রতি যেন ভালো লাগা ভালোবাসা কাজ করে, এই জন্য এত কোয়ালিটি আমরা মেনটেন করেছি। এখন আমরা দেখি যে এই বইটা কিভাবে সাজানো হয়েছে। এটা সূচিপত্র দেখলেই আসলে অনেকটা ধারণা পাওয়া যায় কিভাবে সাজানো হয়েছে। শুরুতেই তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টের যে প্যাসেজগুলো রয়েছে সেই প্রতিটা প্যাসেজ অনুবাদ করে দিয়েছি। এবার কিন্তু এই প্যাসেজের সাথে আবার এক্সট্রা পার্ট রয়েছে যেটাকে বলা হচ্ছে রিডিং ফর প্লেজার, ওই অংশগুলোরও বাংলা অনুবাদ করা আছে। সো কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এরপরে ইংলিশ সেকেন্ড পার্টের প্রতিটা টপিক সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে আলোচনা, তারপরে প্র্যাকটিস। শুরুতেই তোমাদের সিলেবাসটা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে যে সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে, কারণ অনেকেই কনফিউশনে থাকে। সো এটা যদি বইয়ের মধ্যে থাকে তাহলে খুবই ভালো একটা বিষয়। ওকে, সিলেবাসটা দেওয়ার পরপরই তোমাদের এই পার্টটা দেখো, এটা হচ্ছে তোমার একটা লেসন। শুরুতে এই লেসনটা দেখো। এই লেসনটা শুরু করার আগেই এই লেসনের যে ইম্পর্টেন্ট ওয়ার্ড মিনিংগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া হয়েছে, যাতে করে এইগুলো পড়ে এখানে আসলে সহজে এই প্যাসেজটা পড়তে পারে শিক্ষার্থীরা। এখানে এই প্যাসেজের মধ্যে গুরুত্বপূর্ণ শব্দর অর্থ পড়ার পরে এইটুকু অংশের অনুবাদ কি সেটা নিচে দেওয়া হয়েছে, আবার এইটুকু অংশের অনুবাদ কি সেটা আবার পরে দেওয়া হয়েছে। এইভাবেই প্রতিটা অংশের অনুবাদ নিচে দেওয়া হয়েছে যাতে করে একজন শিক্ষার্থী দেখতে পারে এবং পড়ে এটার অর্থ কি বুঝতে পারে। এভাবেই তো মূলত শিক্ষার্থীরা চায়, তাই না? এভাবেই চায়। আচ্ছা, এইভাবে প্রতিটা টপিক, প্রতিটা লেসন বাংলা অনুবাদ করা হয়েছে। সো বাংলা অনুবাদের জন্য অন্য কোনো বই কিনতে হবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না, নিজে নিজেই ঘরে বসে প্রতিটা টপিক পড়তে পারবে। আচ্ছা, পড়া শেষ হলো অনুবাদ। এরপরে এই বইয়ের বিশেষত্ব কি?
এই যে শুরু হলো এই বইয়ের মূল বিশেষত্ব। ইংরেজি প্রথম পত্রের প্রত্যেকটা টপিক কিভাবে লিখতে হবে, কৌশল এক্সারসাইজ, কৌশল এক্সারসাইজ। ইংলিশ ফার্স্ট পার্টে একের এ কিভাবে লিখতে হবে, কৌশল। একের বি নম্বর প্রশ্ন কিভাবে লিখতে হবে, কৌশল। জেনে গেলাম কৌশল, এরপরে প্র্যাকটিস করব। একটা প্যাসেজ দিয়ে একের এ এর প্রশ্ন, একের বি এর প্রশ্ন, একটা প্যাসেজ দিলাম, সেটার অনুবাদ সহ দিয়ে দেওয়া হয়েছে। একের এ নম্বর প্রশ্ন কিভাবে অ্যান্সার করতে হবে, বি নম্বর প্রশ্ন কিভাবে অ্যান্সার করতে হবে, প্র্যাকটিস। এইভাবে প্রতিটা টপিক প্রথমে আলোচনা করেছি, তারপরে প্র্যাকটিস দিয়েছি, আলোচনা করেছি, প্র্যাকটিস দিয়েছি। এই প্র্যাকটিসগুলো করার জন্য অন্য কোথাও যেতে হবে না, কারণ এগুলোর বাংলা অনুবাদ এখানেই দেওয়া হয়েছে। এগুলো বোঝার জন্য কোনো টিচারের কাছে যাওয়া লাগবে না। ফ্লো চার্ট কিভাবে লিখতে হবে, কৌশলটা আগে এখানে পড়ানো হয়েছে, টেকনিক দেওয়া হয়েছে, এই টেকনিকটা পড়তে হবে। পড়ার পরে এই টেকনিক অনুসারে প্র্যাকটিস দেওয়া হয়েছে, সেই প্র্যাকটিসগুলোর আবার বাংলা অনুবাদ দেওয়া রয়েছে, যাতে করে এগুলো বোঝার জন্য কারো কাছে আর যেতে না হয়, ঘরে বসেই যেন শেষ করতে পারো। প্র্যাকটিস দেখো কত সুন্দর প্র্যাকটিস, প্যাসেজ দিয়েছি, অনুবাদ দিয়েছি, এরপরে ফ্লো চার্ট। এই ফ্লো চার্টের এই যে এই অংশগুলোর আবার বাংলা অনুবাদও দেওয়া হয়েছে। এগুলো যেন তেনভাবে লেখা হয়নি, একটু আগে যেভাবে আলোচনা করেছি, যেভাবে শিখিয়েছি, ঠিক সেইভাবেই এগুলো তৈরি করা হয়েছে। তাহলে দেখো শিক্ষার্থীরা কি চায়, এভাবেই তো প্রতিটা টপিক লেখার কৌশল চায় তারা। সামারি থিম কিভাবে লিখতে হবে কৌশল শিখিয়েছি, ওই কৌশল অনুসারে এখন আবার প্র্যাকটিস করব। প্র্যাকটিস করে যদি আবার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এরপরে আবার বাংলা অনুবাদও রয়েছে। একটা কবিতা কিভাবে সামারি লিখতে হবে সেটার কৌশল, সামারি, বাংলা অনুবাদ, এইভাবেই মূলত শিক্ষার্থী চায়। খুবই মজার একটা বিষয় দেখো, with clue. With clue solution করতে গেলে তোমরা বেশ সমস্যায় পড়ো না? সমস্যা পড়ার কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে এই প্যাসেজটার অর্থ তোমরা জানো না। সো আমি কি করেছি, এই প্যাসেজটার অর্থ দিয়ে দিয়েছি পিছনে, আবার এই যে উইথ ক্লুর প্রতিটা অপশনে কেন এই উত্তর এইটা হইলো সেটার ব্যাখ্যা করে দিয়েছি। তুমি যদি প্রাইভেট পড়তে চাও তোমাকে স্যার স্যার তো এগুলোই জিজ্ঞেস করতে হবে, স্যার এই অপশন এ কেন এইটা উত্তর হইলো, অপশন বি কেন এইটা বি উত্তর হইলো, এই প্রশ্নগুলোই তো করবে। ওইগুলো যদি এখানে লেখাই থাকে তাহলে কি আর প্রাইভেট পড়া লাগবে? লাগবে না। দেখো প্রতিটা প্র্যাকটিস, প্রতিটা অপশনের ব্যাখ্যা করা হয়েছে, এ থেকে একদম জে পর্যন্ত প্রতিটা অপশনের ব্যাখ্যা করা হয়েছে, কেন এই উত্তরটা হলো, আবার এই প্যাসেজটার অনুবাদ করা হয়েছে। তো এইভাবে যদি পড়ো আর কোনো টিচারের দরকার পড়বে? পড়বে না। উইদাউট ক্লু সেম, প্রতিটা প্র্যাকটিস এই অপশন, প্রতিটা অপশন কেন সঠিক উত্তর হয়েছে ব্যাখ্যা করা হয়েছে, আবার ওই প্যাসেজটার অর্থ করা হয়েছে। এইভাবেই মূলত পড়তে হয়, এভাবেই মূলত শিক্ষার্থীরা চায়। হ্যাঁ, রিয়ারেন্স সলিউশন করবে কিভাবে? আগে তো ওই যেটা তুমি সলিউশন করতে যাচ্ছ ওইটার তো আগে গল্পটা জানতে হবে, সেই গল্পটা আগে উপরে দেওয়া হয়েছে। গল্পই যদি না জানো তাহলে কিভাবে বুঝবে যে কোন লাইনে পরে কোন লাইন?
এই জন্য ওইটার আগে গল্পটা এখন উপরে দিয়েছে। আগে গল্পটা পড়ো, বোঝো যে কোনটার পরে কোন লাইনটা হবে, তারপরে সলিউশন করো। কমপ্লিটিং স্টোরি কীভাবে লিখতে হবে, টেকনিক, এক্সাম্পল, টেকনিক দিয়েছে, এক্সাম্পল, এবং এখানে বিগত বছরের প্রশ্নও রয়েছে। দেখো গ্রাফ চার্ট কীভাবে লিখতে হবে, কৌশল, প্র্যাকটিস। হ্যাঁ, ইনফর্মাল লেটার কীভাবে লিখতে হবে, কৌশল, প্র্যাকটিস। এভাবে প্রতিটা টপিক ব্যাখ্যা করা হয়েছে। আমরা এখন চলে যাই ইংরেজি দ্বিতীয় পত্রে। ইংরেজি দ্বিতীয় পত্র শুরু করতে গেলে শুরুতেই আমি সকল শিক্ষার্থীকে টেন্স পড়াই। সো টেন্সটা তো সবসময় থাকবেই, কারণ টেন্স না জানলে তো আমি তাকে কোনো টপিকেই নিয়ে যেতে পারছি না। এরপরে আর্টিকেল, হ্যাঁ আর্টিকেল বেশি নিয়ম দেইনি, কারণ সব নিয়ম তো তোমার কাজে আসে না। তোমার এই এই যে প্রশ্ন যেগুলো আসে পরীক্ষায়, এই সলিউশন করতে গেলে তো সব নিয়ম কাজে আসে না। সো যেটুকু কাজে লাগে সেটুকু নিয়ম দিয়ে প্র্যাকটিস করিয়েছি, এবং এই প্র্যাকটিসগুলোর প্রতিটা অপশন কেন এটা এ হইলো, কেন এন হইলো, কেন দিয়ে হইলো ব্যাখ্যা করেছি। তো এইগুলোই তো নিয়ম। তুমি যদি এইগুলো আসল পড়া, এইগুলো পড়তে পড়তে তোমার দক্ষতা চলে আসবে। হ্যাঁ, এগুলো পড়তে পড়তে তোমার দক্ষতা চলে আসবে কোথায় এ এন দিয়ে হবে। এইটাই আসল পড়া। এই আসল পড়া না পড়ে নকল পড়া শুধুমাত্র রুলের পর রুল পড়লে লাভ হবে না, ওগুলো তো আসবেই না পরীক্ষায়। যেগুলো আসবে সেগুলো পড়ো, একটা প্র্যাকটিস ধরো, পড়ো, পড়ে এটা কেন এ এন হইলো সেগুলো ব্যাখ্যাগুলো পড়ো। এভাবেই পড়লেই তুমি ভালো করবে পরীক্ষায়। প্রিপোজিশন, প্রথমে আলোচনা, বেসিক আলোচনা, তারপর প্র্যাকটিস, আমার মতো করে প্র্যাকটিস দিয়েছি। তারপরে বোর্ড পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসে সেই পরীক্ষার প্রশ্নগুলো দিয়েছি। প্রতিটা অপশনে কেন এটা হইলো, কেন ফ্রম হইলো, কেন অফ হইলো, কেন ফ্রম হইলো, কেন অন হইলো, কেন ইন হইলো, সুন্দর করে লিখে দিয়েছি। প্র্যাকটিস, হ্যাঁ, সেগুলো আবার বাংলা অনুবাদও করা হয়েছে। তো শিক্ষার্থীরা কি চাও তোমরা? এগুলোই তো চাও তোমরা নাকি? প্রতিটা টপিক এভাবে সহজে আলোচনা করা হয়েছে, প্র্যাকটিস দেওয়া হয়েছে, অনুবাদ দেওয়া হয়েছে। আর কি লাগবে তোমাদের? এরপরেও কি তোমার মনে হয় যে আরও কিছু লাগবে? এই যে দেখো তোমার, এই যে এই যে দেখো complete the sentence using phrase or clause, এইগুলোও বাংলা অনুবাদ করে দেওয়া হয়েছে। কারণ এই বাংলা অনুবাদগুলো যদি না জানো আবার অনেক সময় বুঝতে অসুবিধা হয় যে এটার মানে কি, সেগুলোরও বাংলা অনুবাদ করা হয়েছে। সো আর বলার কোনো অপেক্ষা রাখে না। হ্যাঁ, রাইট ফর্ম ভার্ব বলো, প্রতিটা টপিক। এই রাইট ফর্ম ভার্বও তোমাকে আর একটু দেখাই, কত দেখাবো। এই যে প্রথমে আলোচনা করলাম, করার পরে এই যে শুরু হলো প্র্যাকটিস। এখানে এই যে প্র্যাকটিসটা করতে চাও, এটার অপশন এতে কেন is arrange হলো, অপশন বিতে কেন কন্টেনিং হলো, কেন লিড হলো, কেন প্লেড হলো, প্রতিটা অপশনের ব্যাখ্যা করেছি। এরপরে আবার বাংলা অনুবাদ করা হয়েছে। তাহলে আর কি চাও? এভাবেই তো পড়তে হয়, এভাবেই চাও, এভাবেই দেওয়া হয়েছে। এভাবে প্রতিটা টপিক খুব সহজভাবে আলোচনা করা হয়েছে, আর কোনো ধরনের সন্দেহ থাকা যাবে না। তুমি যদি এইচএসসির শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এই বইটা মাস্ট লাগবে তোমার। এই যে সিনোনিম অ্যান্টোনিম দেখছো, এগুলো যেন তেন কোনো সিনোনিম অ্যান্টোনিম না, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কোন কোন সিনোনিম অ্যান্টোনিমগুলো আসে সেগুলো এখানে প্রায়োরিটি দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি যদি এইচএসসি কিংবা আলিম শ্রেণীর শিক্ষার্থী হও, আর কোনো ধরনের সন্দেহ তোমার মনের মধ্যে থাকা যাবে না, এক দেখাতেই এই বইটা পারচেস করে ফেলো। ইংলিশ এ প্লাস বই কেনার জন্য ভিজিট করো Nahid twenty four dot com, order করে ফেলো আজকেই। তুমি চাইলে একসাথে আমার Bangla A plus, English A plus, I C T ম্যাজিকও order করতে পারো।